দেখতে দেখতে হায়াত শেষ ছেলেরা আমার দেখতে দেখতে জীবন শেষ হয়ে যাবে তোমাদেরকে ডুবাইয়া এরই মাঝে একদিন কবরস্থানেই পৌঁছে গেলাম একদিন কবর স্থানে পৌঁছে এ খাটের বানানি শেষ হয়েছে না তুমি কবরে সোফা শেষ হয় নাই দোতালার চার তালাই হয় নাই এরই মাঝে তুমি কত স্বপ্ন কত পরিকল্পনা বাড়ি গাড়ি নারী সব রেখে একদিন অমীমাংসিত রেখা অপূর্ণ রেখেই তুমি একদিন কবরে চলে আসবা অথচ আখেরাতের কিছুই করলা না দুনিয়াও শেষ করতে পারল না কি কি ছেলেরা বলো এত নারী কি হবে শেষ পর্যন্ত ভাইয়া দিন, তোমরা যারা নারী ছবি মোবাইল অশ্লীল দৃশ্য দেখে শেষ পর্যন্ত কখন থামবা প্রিয় ভাই আমার কোন দিন থামবা কোন দিন কোন দিন থামবা তোমার কি কোনো দিন রাত ভোর হবে না তোমার কি যৌবন শেষ হবে না তোমার ১৮ বছর ২০ বছরের হায়াত এটা কি কোনো দিন আর চল্লিশ বছর হবে না একদিন তোমার চোখের পাওয়ার কমে যাবে একদিন কোমরের ব্যথা বাইরে যাবে একদিন তোমারও শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে দুর্বলতা চলে আসবে খুব দ্রুত খুব দ্রুত আল্লাহ তালা বলেন সন্তানকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত রাখি অতপর আমি আল্লাহ শিশু এক বাচ্চা হিসাবে মায়ের পেট থেকে বের করে আনি এরপরে সুম্মালিত এরপরে সেই বাচ্চাটা তোমরা ধীরে ধীরে শক্তি সামর্থ্যবান হতে থাকো মানে আস্তে আস্তে কিশোর তরুণ যুবক হইতে থাকে এ হইতে হইতে আগাইতে আগাইতে এর মধ্যে আমি আরো দুইটা কাজ করি আল্লাহ বলেন একটা হলো অমিন কুম্মাই আমি এর মাঝে অনেককে এই কিশোর তরুণ যৌবন হতে হতে মৃত্যু দিয়ে দেই আর অমিন কুম্মাইঙ্যু রাদ্দু ইলা আর জালিল আর কাউকে কাউকে আমি একেবারে চূড়ান্ত বৃদ্ধ বয়সে পৌঁছাই কিন্তু সবাইকে সমানতালে বুড়া বানাই না তাহলে যদিও হায়াত মনে করো সবার তো ষাট না প্রিয় বন্ধু সবার তো ষাট না তোমার যে ষাট পর্যন্ত বয়স যাবে তার কি নিশ্চয় তোমার দাদা ঠিক আছে ষাট বছর বয়স পাইছে কিন্তু তুমি যদি না পাও তোমার বড় আব্বা নব্বই বছর বাচ্চা ঠিক আছে তুমি যদি না পাও তো তবা করবা কখন দৌর্ব কখন বলে সে তি তৌ বাতু ইল্লা দী না যামু না সৈগিয়া আদ ইদা হবার আদা উন তুল আন আল্লাহ বলে লো বান্দা না ফুরমানি করতে করতে যখন চূড়ান্ত মৃত্যু এসে যায় মালাকুন মৌদ আজরাইল পৌঁছে যায় মৃত্যুর গড় মানুষের মৃত্যুর পূর্বে শেষ একটা শ্বাস টান উঠে এই ঘর ঘরা যখন এসেই যাবে আল্লাহ বলে তখন তো সব নাফরমান বাদ্যাই বলবে আল্লাহ আমি এখন তওবা করলাম খুদার কসম আল্লাহ বলে তওবা সেই তওবা আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় সেই গ্রহণযোগ্য নয় বান্দা বলেই সাতি তওবা আমি আল্লাহ তালা সেই তওবা গ্রহণ করব না বান্দা তখন আর ফিরতে পারবে না ভাই আমার ফিরতে না চরিত্রহীন কথা না সভ্যতা অস্থিরতা একটা নারী দরকার এই তো না নারীর প্রতি আগ্রহ আছে মহব্বত আছে আকর্ষণ আছে ভালো কথা এটা পূরণের জন্য আল্লাহ তালা হালাল স্ত্রী উপযুক্ত সময়ে ইন্তজাম করেছে মোবাইলের আসক্ত ছেলে বানায়েন না বলে পারি না না মিয়া অন্ধকারে একাকি প্রয়োজনে গোপনে ছেলের মোবাইল ভাঙ্গা ফেলেন একদম গুড়া পাউডার বানায় ফেলেন দেখেন ওই নাফরমান কি করতে পারে কি করতে পারে হিম্মত করেন মুসলমান তাহলে সন্তান মানুষ হবে না এই মোবাইলের হাতে যারা সন্তানকে ছেড়ে দিচ্ছে আমি বললাম তো একদিন ফকির হইয়া পথের কাঙ্গাল হইয়া পড়ে থাকবে তিন বছরের বাচ্চার হাতে এদারসে মোবাইল দিয়ে দিছে চার বছরের ছয় বছরের কি পরিমাণ পাগল মাতাল কি পরিমাণ বেটা এত ছোট বাচ্চার হাতে পর্যন্ত মোবাইল দিয়ে যা তুই নষ্ট হয়ে যা আমি তোর লাগে সোফা বানাইতেছি তুই নষ্ট তুই চরিত্রহীন হয়ে যা যা তুই মানুষের বেড়ি দেখে শেষ করে দে জীবন আমি তোর জন্য বিল্ডিং করি স্তাকফির স্তাকফির এটা কোন ধরনের জীবন নি দুনিয়াবি বিষয় যে ব্যবসায়ী খুব মনোযোগ দিয়ে ব্যবসা করে একদম খুব কঠোর নিয়ম মাইনা নিয়মানুবর্তিতা মাইনা দেখা গেছে সে অল্প সময়ের ব্যবধানে সফল ব্যবসায়ী হয়ে যায় এজন্য ভাই এটা একটা জরুরি সব নজওয়ান তোমাদের জন্য আমি বললাম নিজের পড়ালেখা নিজের জিন্দগির একটা নিষ্ঠা থাকতে হয় যে আমার একটা টার্গেট থাকতে হবে আমি ওখানে ওইখানে আমি ওই পর্যন্ত যাব যাবো হবে জিন্দিগির কোনো উদ্দেশ্য নাই লাগাম ছাড়া ঘুমাইছে তো নয়টা বাইজে গেছে ওঠে না রাতের তিনটা বাইজে গেছে ঘুমায় না এত পাগল ছাগলের জিন্দি এত ফালতু মানুষের জীবন ঘুমার স্টেশন নাই জাগারও কোনো স্টেশন নাই দুপুর হয়ে গেছে খানার খবর নাই আবার সন্ধ্যা না হইতে ভাত খাইয়ে বলছে রাতের খানা এগুলো এলো না জীবন এই জীবনের কোনো সৌন্দর্য নাই ভাইয়া জিন্দিগিতে নিষ্ঠা আন্তরিকতা একাগ্রতা মনোযোগ এবং সময়ের প্রতি যথাযথ গুরুত্ব মানুষকে সুন্দর বানায় মানুষকে সফল বানায় এজন্য নিজেদের জীবনে আমি অনুরোধ করলাম ভাই আমার বন্ধু আমার এটার প্রতি যত্নবান হওয়া উচিত তোমার জীবনের জন্য একটা শৃঙ্খলা থাকে তোমার জীবনের জন্য একটা নিয়ম থাকে তুমি সময় অসময় নির্ধারণ করা যে আমি কখন কোন কাজটা করব শুধু শুধু সময় নষ্ট না করো ইমাম শাহ রহমাতুল্লাহ একজন বড় বুজুর্গ ছিলেন আমরা অনেকেই জানি চারটা মাঝাব আনাফি শাহী মালিকি হাম্বলি এই মজহাবের যিনি ইমাম মুজতাহিদ জগৎ বিখ্যাত ইমামদের মধ্যে সবচেয়ে কম বয়সে যিনি সবচেয়ে বেশি খ্যাতি পাইছিলেন উনি হলেন ইমাম শাহ অল্প বয়সে বড় ইমাম হয়েছিলেন তো উনি বলছেন একটা আজীব কথা যে উনি বলছেন আমার সারাটা জীবন আমি আল্লাহর নেক বান্দা ওলামায় কেরাম আসতে এবং আল্লাহর প্রিয় বান্দাদের কাছে আসা যাওয়ার দ্বারা যেটুকু জ্ঞান শিখছি যাই অর্জন করছি এই সবটা বিনিময়ে আমি দুইটা কথা কথা কয়টা এক উনি বলেন একটা কথা শিখছি আল ওয়াকুফ প্রথম কথা আমি শিখছি আমার পুরা জীবনের জ্ঞান অর্জনের মাধ্যমে সারা জিন্দিগি আল্লার প্রিয় বান্দাদের কাছে আসা যাওয়ার মাধ্যমে আমি প্রথম কথা শিখছি যে সময় তোর মতো তিনি বলছেন সময় হলো তরবারির মতো তুমি যদি সময়কে না কাটো ইনলাম তাক্তা তুমি যদি সময়কে না কাটো মানে তোমার সময়কে যদি তুমি ভাগ না করো তা আঁকা তাহলে সময় তোমাকে কাটতে কাটতে তোমার উপর দিয়ে চলে যাও তুমি যদি ভাগ না করো যে ঘুমাইবা কতক্ষণ নাস্তা করবা কতক্ষণ বিশ্রাম করবা কতক্ষণ পড়া রেখা করবা কতক্ষণ তোমার জীবনের একটা কি থাকতে হবে সময়ের ভাগ থাকতে হবে আমার আধা ঘন্টা এইটা আমার দশ মিনিট এইটা আমার এক ঘন্টা এইটা এই যে এইটারে কি কাটা নিজের সময় কাটা মানে সময়কে ভাগ করা তিনি বলেন তুমি যদি সময়কে না কাটো না ভাগ করো তো দেখবার তোমার উপর দিয়া ঘন্টা আর পর ঘন্টা জিন্দিগির সময় পার করে চলে যাচ্ছে আমরা যদি ঘুমাই দশটায় তো উঠে দেখবো বাজে ছয়টা বারো ঘন্টা ছয় ঘন্টা চলে গেছে আট ঘন্টা চলে গেছে এই ইমাম শাফি রহমতুল্লাহ বলছেন যে প্রত্যেককে বলছেন যে নিজের সময়কে ভাগ করা দরকার আমি ঘুমাবো কতক্ষণ খাবো কতক্ষণ নাস্তা করব কতক্ষণ বিশ্রাম করব কতক্ষণ এটা যাদের না থাকে তাদের জীবনের সৌন্দর্য হয় না আমাদের হেফসখানা গুলোতে ভাই যে কোনো নজয়ান এবং বাবাদের কবল আপনারা আমাদের হেফসখানায় যে কোনো হেফসখানায় গিয়ে এটা দেখেন ওদের একটা হিসাব করা নাই রাত্রে কতক্ষণ আগে উঠবে সবক শুনাই নিতে হবে ফজরের আগে আগে নাস্তার আগে আগে আমুকতা শুনাইতে আর সাত সবক শুনাইতে হবে এরকম একটা নিয়ম আছে ঘুমাবে কতক্ষণ বিশ্রাম করবে কতক্ষণ এই কঠোর সময় নিয়ন্ত্রণ করে যেই মাদ্রাসাগুলো এত খানা অল্প সময়ের ব্যবধানে এই বাচ্চাটা আল্লাহর কোরআনের হাফেজ হয়েছে আমি এটা খামকেলি মনে করে বাগরি দিয়ে লাইছে এত তার দুইটা হাফেজ হয়ে গেছে বিষয়টা এমন না এই একটা পৃষ্ঠা কোরআন এক একটা লাইন এই এক একটা ছেলে হাফেজ কোরআন হতে গিয়ে বিশ্বাস করেন কত হাজার বার দক্ষবার তাকে এটা বারবার বার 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 করতেছে দোহরাইতেছে এরপরে আল্লাহ দয়া করে একদিন তার দিলের মধ্যে বসাই দিয়েছে এটা মালিকের মায়া এটা মালিকের আল্লাহর ফায়সালাই ই না আলেই না জাম আহ কোরআন আল্লাহ কোরআনে বসে বন্ধু আপনি শুধু জিবরাইল নাজিল করিলে কোরান আপনি শুধু শুনবেন বাকি অন্তরে বসাইয়া দাওয়া আবার জবানে পড়ার যোগ্যতা আমি আল্লাহর দায়িত্ব কি কথাই ইন্না আলাই না নিশ্চয়ই আমি আল্লাহর উপরেই দায়িত্ব জাম আহু অন্তরে সেটাকে একত্রিত করে দেওয়া অকর আনা আয় তিলাওয়াত অপরবর্তীতে সেটাকে পড়া তেলাওয়াত করা শুনানো এটা আমি আল্লাহর দায়িত্ব এই জন্য সময়কে ভাগ করা ভাই আমার অনেক নবজওয়ান তোমরা তোমাদের জিন্দিগির সময়ের কোনো আগামাথা নাই এই যে মোবাইল টিফতে কোনো কোন খবর নাই এই যে রাত বেজে গেছে দুইটা তোমার চোখে কোনো ঘুম নাই এই যে বিকাল তিনটায় বাইর হইলা বন্ধুদের আড্ডায় প্রিয় ভাই আমার এইভাবে বুঝি আট ঘন্টা নয় ঘন্টা চলে গেছে শুধু আড্ডায় কি কইছো কথা না একটা দরকারি কথা না একটা প্রয়োজনীয় কথা না নিজের পৃথিবীর জন্য কিছু কইলা না আখেরাতের কিছু দুনিয়া বিও তো কোন দরকারি কথা বলল না যদি পৃথিবী নিয়ে সমাজ নিয়ে কত গরিব মানুষ আছে কত অসহায় মানুষ আছে কত বিধবা নারী আছে কত পঙ্গু প্যারালাইজড আছে কত মানুষ অভাবে কাতরাইতেছে কত মানুষ কত ভাবে বিপদগ্রস্ত আছে কারো একটু কল্যাণ নিয়ে চিন্তা করো কারো একটু মঙ্গল ভালো করার ফিকির করো ভাই তাইলেও তো সময়টা কাটত তাইলো তো সময়টা কাটত না কিছুই হলো কিছুই হল না ফিকির মানুষকে দামি বানায় হোক ফিকির সামান্য হোক আমি বলছি কয়েকবারই গত বছর আগে এক বছর আগে গত বছর দুই হাজার তেইশ সালে অক্টোবর নভেম্বরের দিকে চট্টগ্রাম সন্দীপে একটা উপজেলা আছে যেটা সাগর পাড়ি দিয়ে যাইতে হয় দ্বীপ আলাদা চার দিকেই বঙ্গোপসাগর সেটা একটা আলাদা দিক ওইখানে প্রায় সাত আট লক্ষ মানুষের বসবাস ওইখানে ওরা চারটা ছেলে তিন চারটা ছেলে নিয়মিত ফজরের নামাজ পড়ে তো একদিন ফজরের পরে তারা প্রতিদিন সাগরের পারে হাঁটে তো একদিন তারা তারা বলতেছে আমরা যে হাঁটি এ গত বছর কলেজের ছেলে মাদ্রাসার স্কুল কলেজের ছেলে যে আমরা যে সকালবেলায় মর্নিং ওয়ার্ক করি ফজর পড়ে চলো আমরা একটা কাজ করি না হইটা আমরা বন্ধুদেরকে ফজরের জন্য উঠাই এই কথা এটা তাদের মনে আসছে তা তাইলে কেমনে উঠাইতে পারি কয় যে দুই ভাবে একে তো ব্যক্তিগত ভাবে ডাকবু হলো জায়গায় জায়গায় ছোট ছোট ক্যাম্পেইন মানে ফজরের জন্য গণসংযোগ করব আমরা একটা ছোট ছোট প্রোগ্রাম করুন ছোট প্রোগ্রাম কি যে মনে করো কিছু যুবক ভাইকে একত্রিত করে একটা কোরআন তেলাওয়াত একটা হামদ নাথ ফজরের গুরুত্বের উপরে একটু কথা আর একটু মুনাজা এই চারটা কাজ করবো এই ফায়সালা নিয়ে এখন এটা লিখবো মানে এই যে চারটা কাজ কোরআন শরীফ তেলাওয়াত একটা হামদ নাথ ফজরের উপরে একটু গুরুত্ব আর একটা দোয়া এই কথা এটা লিখবার জন্য তারা করলো যে এটা আমরা লেখা দরকার নাহলে তো সিদ্ধান্তটা যে আমরা যেটা করবো এখন এখন কাগজ তারা তো হাঁটতে গেছে সকাল বেলা ফজরের পর ওই যুবক নিজে শুনাইছে মাহফিলে সবার সামনে তারপরে বলতেছে কজুর আমরা সাগরের পারে হাঁটতে হাঁটতে পরে খুইজা একটা সিগারেটের প্যাকেট নিয়ে ওই প্যাকেটের ভিতরে যে উল্টাই আছে সাদা জায়গা এইটার মধ্যে কলম দিয়া লেখছি এই আমি সিদ্ধান্তটা এই একটা কাগজ দিয়ে লেখা শুরু করছি আজকে এক বছরের মাথায় এবছর তারা ফজরের পরে এই আমার এরকম রাত্রে যেখানে মাহফিল ছিল ওইখানে মনে করেন এই প্যান্ডেলে ওই প্যান্ডেলেই তারা ফজরের পরে তাগো আলাদা ফজর ক্যাম্পেই তো এরপরে ফজরের পরে আমি মসজিদে আপনার তসবি পড়ে দশ পনেরো মিনিট বাইরেছি বললাম যে কই ভাই আপনাকে ওয়াজ কখন আম করে আর বিশটা মিনিট সময় দেয় আমাদের সাথীরা আসতেছে ছেলেরা লাভ এই আধা ঘন্টার ভিতরে দেখলাম কমপক্ষে সাড়ে চার থেকে পাঁচ হাজার ছেলে ফজর নামাজ জামাতে পড়ে সব সাইকেল মাইকেল দিয়া সব আইসা প্যান্ডেল ভৈরা গেজের ফজর বা এক সব কিশোর তরুণ সব কিশোর তরুণ নৌজোয়ান ছেলে তাইলে মানুষ কি করতে না চারটা ছেলের একটু ছোট্ট ফিকিরে এই কয়েকজনের ফিকিরে তারা বলতেছে যে এখন আমাদের এই অগণিত ছেলে আলহামদুলিল্লাহ আমাদের উপজেলায় ফজরের নামাজ জামাতে পড়ে এজন্য জন্য ভাই আমার ফিকির ভালো ফিকির করতে তুমি শুধু শুধু আড্ডা দিয়ে কি কইলা এ বেডির কথা মাইয়ার কথা অশিব্য কথা নোংরা কথা অসতিল কথা কি লাভ হইল কইয়া কতক্ষণ মুখটা নষ্ট করলা কি মজা হইল কিছু অসৎ বন্ধু ঐগুলা তো একটা আশি দিছে চিৎকাত দিছে ঠ্যাং দিয়াটা লাথি মারছে হ্যাঁ পাগলের মতো ছাগলের মতো তার সিরার মতো আর নাই তো কি এটা কি কোনো মজা হইল কিছু এজন্য নিজের ফিকির মানুষের ফিকির வள்ளানের ফিকির করে আমরা ছোটবেলায় যখন স্কুলে পড়ছি প্রাইমারি স্কুলে তখন স্কুলের চতুর্থ শ্রেণী বা পঞ্চম শ্রেণীর পঞ্চম শ্রেণী হবে আমাদের সময় প্রাইমারি স্কুলের পঞ্চম বইতে উনিশশো নব্বই একানব্বই সনের কথা বলতেছি তখন আমরা প্রাইমারি স্কুলের বাংলা বইতে পঞ্চম শ্রেণীতে একটা গল্প পড়ছি দশে মিলে করি কাজ এই গল্পের নাম এ কুদ্দুর না ছিল না লাইনে মানে দূরে মিলে তো গল্প গল্পটা কি আমাদের ছিল এখনো জায়গাটা আছে কুমিল্লা একটা জায়গা আছে কোটবাড়ি বিশ্বরোড তো কোটবাড়ি বিশ্বরোড দিয়ে সোজা টমসম ব্রিজ যাওয়া যায় কুমিল্লা শহরে মাঝখানে একটা জায়গা আছে বলরামপুর দিদার দিদার এলাকা এটার নাম এলাকাটার নাম এইখানে একটা সমিতি আছে দিদার সমিতি এখনো আছে সমিতিটা আপনারা গেলেও দেখতে পারেন এইখানে ওই সময় আমরা বইয়ে পড়ছি এই সমিতিটার কিভাবে গড়ে উঠছে এই গল্পটা ওই ওই বইতে ছিল আমাদের স্কুলের বই আমাই যে সময় ফাইভে পড়ছি কি লিখছে দশজন রিক্সাওয়ালা ওরা একদিন বসে চিন্তা করছে যে প্রতিদিন মোট আমরা যে কয় কাফ চা খাই এখান থেকে আমরা প্রত্যেকে এক কাপ চা কম খাব খাইয়া ওই এক কাপ চার টাকাটা আমরা দশজনে জমাব জমাইয়া আমরা একটা সমিতি করি এই সমিতিটাই এই এক কাপ চা হয়তো কত পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা কত আগের কথা না এরকম ছিল তো এইটুকু প্রতিদিন এক কাপ চা কম খাইয়া ওই টাকাটা তারা দশ জনে জামাইতো একটা সমিতি করছিল সেই সমিতিটাই দিদার সমিতি এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহৎ সমিতি গোটা বাংলাদেশের না গোটা এশিয়া মহাদেশের মধ্যে বর্তমানে বিখ্যাত সমিতি এই ওই সময় এই গল্প আমরা যে মানুষ দশ মিলে করি কাজ অর্থাৎ দশজন রিক্সা ড্রাইভার এই ছোট্ট ফিকিরটুকু করাতে কি বরকত হয়েছে আমার ভাই আমার বন্ধু আমার কথা এটা শেষ এই প্রসঙ্গে অর্থাৎ আমি এটা বুঝাইতে চাচ্ছি ইমাম সাফিয়াই রহমতুল্লাহ বলছে তুমি সময়কে ভাগ করো তাইলে জিন্দিগি দামি হবে আমাদের বাংলাদেশের একজন বড় বুজুর্গ আলেম ছিলেন বাংলাদেশের মর্দে মুজাহিদ ছিলেন আট হাজারি হজরত আমির হেফাজত আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ পরে যিনি হেফাজতে ইসলামের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি ছিলেন যিনি সিনিয়র নায়েবে আমির ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আল্লামা নূর হুসাইন কাসিমী যিনি মৃত্যুর এক ঘন্টা আগেও এই আওয়ামী ফেসিস্ট আমলে কোনদিন এক মিন্তুর জন্য গার্নোয় এত সাহসী ছিল এত সাহসী ছিল প্রচন্ড সাহসী ছিলেন একেবারে মাজুর হয়ে গেছেন তখনও উনি কারো কাছে গার মাথা নোয়ায় নাই কোনোদিন প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে উনি কথা বলতেন তখন এই উনি একদিন কুমিল্লা অনেক আলেমদের মধ্যে বয়ান করতেছিলেন আমাদেরকে আলেমদের আলাদা নসিহত আমাদের কুমিল্লার প্রখ্যাত আলেম আল্লামা মুফতি শামসুল ইসলাম জিলানী দামাত বারা কাতহমুল আলিয়ার মাদ্রাসায় মাদ্রাসায় আশরাফিয়া ওই মাদ্রাসায় হুজুরে বয়ান করছে আমাদের আলেমদের জন্য আমিও ছিলাম বসা এ হুজুরে তখন একটা কথা বলছিলেন আমগরে আলেমদের মলানারা নু আলাই সাল্লামের হায়াত নিয়ে আসো নাই হায়াত একদমই অল্প খুব কাজ করো বেশি করে করো আরো করো কারণ আসলে তো আমরা নু আলাই সাল্লামের হায়াত সাড়ে নয়শো বছর তা আমরা কি সাড়ে নয়শো বছর হায়াত নিয়ে আসছি তা তাইলে তুমি যদি মনে করো আমার সময় তো বহুত আছে আমি এক দুশো বছর নাইলে খামখেয়ালি করলাম ফুর্তি করি না বছর দুইশো এক দুশো বছর আস্তে আস্তে বা শুন নয়শো বছর এত আমল দিয়ে করমু কি কথা বলে এমন আমাদের হায়া তাই দেখতে দেখতে ফুরায় আছে দেখতে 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 ফুরা আছে আল্লামা মামুনুল হক দামাত বারাকাত হুম জাতির এই সিংহ আজকে প্রচন্ড অসুস্থ এই এখন হসপিটালে আমার ডাক্তার আমারে এই এখন চোখের ডাক্তার দেখে আমার বলতেছে হুজুর স্বাভাবিকতার চাই তো আপনার চোখের লেন্সের পাওয়ার কমে যাচ্ছে একটু বেশি অর্থাৎ স্বাভাবিকভাবে এতটা কমে যাওয়ার কথা না ঘুমাননি ঠিক মতো ডায়াবেটিস আসেনি বিশ্রাম পরিশ্রম খুব বেশি করেন কিনা ইত্যাদি ইত্যাদি জিগে যায় মাতি না আমি জানি ভেতরে যদি আমি কি বুঝি দৌড়ায় মানুষ মানে আমি ব্যস্ততা শুনলে সে কোনো বিশ্বাসও করবে এই জন্য বললাম ভাইয়া দেখতে দেখতে